আপনারা দেখতে পাচ্ছেন যে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাব চত্বর থেকে কলাম তারা এই যে সচিবালয় ঘেরাও করতে এগিয়ে এসেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী এবং শিক্ষার্থীরা কলাম শিক্ষকেরা কলাম তারা সমানে এই ইট পাথর এমনকি বোতল ফিকাফিকি করছে।
এবং তারা এই ব্যারিকেড করে বাংলাদেশ সচিবালয়ে প্রবেশের চেষ্টা করছে এবং কিন্তু বাংলাদেশের সচিবালয়ের অভিমুখে ব্যারিকেডের একদিকে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান, বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা দেখতে পাচ্ছি যে
আর আপনারা কলাম দেখতে পাচ্ছেন এদিকে জল কামান সহ অনেক কিছু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আবার একটি সাউন্ড বোম মারা হয়েছে। আর আপনারা কলাম দেখতেই পাচ্ছেন।
দেখছেন।
সুপ্রিয় দর্শক, আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে আবার একটি সাউন্ড বোম মারা হয়েছে। আর আপনারা এখন দেখতেই পাচ্ছেন ইবতেদায়ি শিক্ষকরা কলাম বারবার আপনার এই যে সচিবালয়ে ঢোকার জন্য বারবার চেষ্টা করছেন। এদিকে আইন শৃঙ্খলা বাহিনী কলাম তাদেরকে কোনো প্রকারে এই ঢুকতে না দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে।